শুভেচ্ছা। স্মার্ট শিক্ষক, স্মার্ট শিক্ষা, স্মার্ট বাংলাদেশ স্লোগানকে সামনে রেখে আমাদের আজকের এই আয়োজন একটু ভিন্ন আঙ্গিকে। আমরা মূলত দুটি ছবি দেখতে পাচ্ছি। সেই ছবি দুটোতে একটিতে লেখা রয়েছে চকবোর্ডের ব্যবহার কৌশল এবং অন্যটিতে রয়েছে শিক্ষাদান পদ্ধতির বৈশিষ্ট্য। অর্থাৎ ভালো মানের শিক্ষা দিতে গেলে আমাদের শ্রেণীতে কার্যকর শিক্ষণে চকবোর্ডের ব্যবহার, এটি নিয়ে মূলত আজকে আলোচনা থাকবে। একটি চকবোর্ডের ব্যবহার কিভাবে একটি শ্রেণীকক্ষের সিনারিও চেঞ্জ করতে পারে এবং কার্যকর শিক্ষণে কিভাবে চকবোর্ডের ব্যবহারটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে সে নিয়েই মূলত আমাদের আলোচনা থাকবে। শুরুতে আমরা জেনে নেব আজকের এই অধিবেশনের শিখন ফল বা আজকের এই আলোচনার শিখন ফল। শ্রেণীতে চকবোর্ডের সুবিধা বলতে পারবেন, শ্রেণীতে চকবোর্ড ব্যবহারের বিশেষ যে নির্দেশিকা আছে, নির্দেশনা রয়েছে সেটি ব্যাখ্যা করতে পারবেন। শ্রেণীতে চকবোর্ড ব্যবহার করে করতে শিক্ষক পূর্ব প্রস্তুতি জেনে তা প্রয়োগ করতে পারবেন। শ্রেণীতে চকবোর্ড ব্যবহারের কৌশল ব্যাখ্যা করতে পারবেন এবং শ্রেণীতে চকবোর্ড ব্যবহারের লক্ষণীয় ত্রুটিসমূহ বলতে পারবেন। এই চারটি পাঁচটি শিখন ফলকে সামনে রেখে মূলত আমাদের আলোচনা শুরু করছি আমরা। প্রথমেই আমরা চকবোর্ড ব্যবহারের সুবিধা। আমরা শুরুতেই বলছি যে একটি কার্যকর চকবোর্ডের কার্যকর ব্যবহারের মধ্য দিয়ে একটি শিখন শেখানো কার্যক্রমকে অনেক এগিয়ে নিয়ে যাওয়া যায়। তার সেই জন্যই আমরা প্রথমে এর সুবিধাগুলো জেনে নিই। চকবোর্ড হলো দলগত শিক্ষাদানের জন্য সুবিধাজনক ভিজুয়াল উপকরণ। অর্থাৎ চকবোর্ডে আমরা যে কোনো জিনিস সহজেই দেখাতে পারছি, ভিজুয়ালাইজ করতে পারছি। চকবোর্ডে সাশ্রয়ী শিখন সহায়ক উপকরণ, এটি একটি সাশ্রয়ী শিখন শেখানো শিখন সহায়ক উপকরণ। কারণ কি, এটি বারবার ব্যবহার করা যায়। অর্থাৎ আমরা লিখে কোনো জিনিস আবার মুছে আবার এটিকে পুনঃব্যবহারযোগ্য। এটি চকবোর্ডে পাঠ্যপুস্তকের চেয়ে বড় চিত্র আঁকার জন্য ব্যবহার করা যেতে পারে। অর্থাৎ পাঠ্যপুস্তকের যে ছবিটা রয়েছে সেটি আমরা চকবোর্ডে সুন্দর করে বড় করে তাদের এঁকে দেখাতে পারছি, সেই সুবিধাটা কিন্তু আমরা পাচ্ছি। শিক্ষার্থীদের পাঠে নোট দেওয়ার জন্য চকবোর্ড সহজেই ব্যবহার করা যেতে পারে। অর্থাৎ কোনো একটি পাঠের বিভিন্ন যে গুরুত্বপূর্ণ অংশগুলো থাকবে নোট আকারে, সেটি কী কী হতে পারে, পয়েন্টগুলো কী কী হতে পারে, সেটি আমরা সহজেই চকবোর্ডে দেখাতে পারি। এটি শিক্ষার্থীদের মনোযোগ ফিরিয়ে আনতে ব্যবহার করা যেতে পারে। অর্থাৎ শিক্ষা শিক্ষার্থীরা ক্লাসে দেখা যাচ্ছে অনেক সময় তার তারা তাদের মনোযোগ হারিয়ে ফেলে, সেই মনোযোগটাকে ফিরিয়ে আনার জন্য আমরা বলতে পারি, প্রিয় শিক্ষার্থী, এবার আমরা চকবোর্ডের দিকে তাকাই বা চকবোর্ডে আমি কী লিখছি সেগুলো তোমরা দেখো। এটি সৃজনশীল এবং আলংকারিক কাজের সুযোগ প্রদান করে থাকে। যে কোনো সৃষ্টিশীল কাজ বা ভালো মানের কাজ সেটি আমরা চকবোর্ডের সাহায্যে সহজেই দেখাতে পারি, চিত্রকে দেখাতে পারি, যে কোনো একটা মজাদার জিনিস দেখাতে পারি। এটি সস্তা এবং কোনো বিদ্যুতের প্রয়োজন হয় না। চকবোর্ড ব্যবহার মূলত চকবোর্ডে যেটি থাকে এটি কালো রং করা যেটি বলি আমরা, সেটি করলেই এটি আমরা সুন্দর মতো লিখতে পারি। এবং চক একটি সাশ্রয়ী শিক্ষা উপকরণ, সেটি আমরা সহজে কম দামে বাজার থেকে কিনে এটি ব্যবহার করতে পারি এবং এটি ব্যবহার করতে কোনো বিদ্যুতের প্রয়োজন হয় না। এরপরে যেটি রয়েছে, বিষয়বস্তুর অনুক্রমিক বিকাশে কার্যকরভাবে করা যেতে পারে। অর্থাৎ কোনটার পর কোনটা আসবে অনুক্রম, মানে ক্ষুদ্র থেকে বড় বা বড় থেকে ছোট বা যে কোনো একটা অনুক্রমে সাজানো, সেটি আমরা চকবোর্ডে সহজে দেখাতে পারি। আর যে কোনো চার্ট আমরা বোর্ডে ঝুলিয়ে দিতে পারি, সেই জন্য প্রয়োজনীয় একটি পিন ব্যবহার করা যেতে পারে। এরপরে শিক্ষক চকবোর্ডের সাহায্যে শিক্ষার্থীদের সুবিধার জন্য পুরো পাঠ পর্যালোচনা করতে পারে। অর্থাৎ একটা পাঠের যে প্রধান প্রধান অংশগুলো সেটি ধারাবাহিকভাবে চকবোর্ডে লিখে লিখে তিনি পরবর্তীতে পুরো বিষয়টিকে সাম আপ করতে পারেন এখান থেকে, সেই সুবিধাটা কিন্তু রয়েছে। ভুলগুলো মুছে তাৎক্ষণিক সংশোধন করা যায়, যদি যে কোনো ভুল লেখা হয়েছে সেটির সাথে সাথে সংশোধন করা যাচ্ছে। এইগুলো জানলাম আমরা। এটি শ্রেণীকক্ষ পরিচালনায় সহায়তা করে, কারণ এটির জন্য কোনো আলাদা আলোর প্রয়োজন হয় না। বা এটি শিক্ষক ও শিক্ষার্থী উভয়ই ব্যবহার করতে পারে। শিক্ষক প্রয়োজনে বোর্ড ব্যবহার করতে পারে। আমরা মাঝে মাঝে শিক্ষার্থীদের বোর্ডের বোর্ডে নিয়ে আসতে হবে, কারণ আমাদের প্রত্যেকটা বিষয়ে কি ধরনের নির্দেশনা আছে, যে বিশেষ করে গণিতের ক্লাসগুলোতে বা যে কোনো ক্লাসে শিক্ষার্থীদের নিয়ে এনে বোর্ডে ছবি আঁকা হতে পারে, যে কোনো গাণিতিক সমস্যা হতে পারে, যে কোনো জিনিস দেখানো হতে পারে। শিক্ষক রঙিন চক ব্যবহার করে চিত্রগুলো চিত্রায়িত বা আঁকতে পারেন এবং এই অঙ্কনগুলো হাইলাইটস করতে পারেন। অর্থাৎ এক্ষেত্রে বিভিন্ন কালারের যে চক রয়েছে সেটি ব্যবহার করা যায়। প্রত্যেকটা জিনিসকে আলাদা করে আইডেন্টিফাই করার জন্য বা কোনো একটা জিনিসকে হাইলাইটস করার জন্য এই কালার চকগুলো ব্যবহার করা যেতে পারে। আলোচনায় প্রস্তাবিত ধারণা বিষয়গুলো বোর্ডে তালিকাভুক্ত করা যেতে পারে। তো কোন কোন জিনিস আজকে আলোচনা হবে সেটি আমরা পর্যায়ক্রমে এক একটা করে আলোচনা হবে এবং এক একটা শিক্ষক দাগ দিয়ে দিতে পারে, তো ক্রস করে দিতে পারে, এটি আলোচনা শেষ, এভাবে হতে পারে। পরীক্ষা বা আলোচনার প্রশ্নগুলো বোর্ডে রাখা যেতে পারে। আমি একটা পরীক্ষা নেব, হতে পারে শিক্ষক একটি পরীক্ষা নেবেন, সেক্ষেত্রে শিক্ষক আগের থেকে প্রশ্নগুলো বোর্ডে লিখে রেখেছেন এবং সেগুলো ঢেকে রেখেছেন। এরপরে যখন সবাই ক্লাসে আসবে এবং ঘন্টা পড়বে তখন তিনি চকবোর্ডটি উন্মুক্ত করবেন। ফলে হতে পারে এটি আমাদের অনেক খরচ বাঁচিয়ে দিতে পারে। অর্থাৎ আমার একটা প্রশ্ন করতে হতো, প্রত্যেক শিক্ষার্থীর কাছে সেই প্রশ্নটি দিতে হতো, সেটি কিন্তু এখানে লাগছে না, অর্থাৎ খরচ বাঁচাতে সহায়তা করছে। এছাড়া গুরুত্বপূর্ণ বিভিন্ন ইভেন্ট সেগুলো আমরা বোর্ডে লিখে রাখতে পারি, বিভিন্ন অ্যাসাইনমেন্ট হতে পারে বা ছুটির দিন বা যে কোনো একটি বিষয় হতে পারে। যেমন আমরা ব্রেকের পরে কয়টা আসবো সেটি আমরা চকবোর্ডে সুন্দর করে লিখে দিতে পারি, সেটি থাকবে ওখানে, সেটি দেখবে। এরকম বিভিন্ন কাজে মূলত চকবোর্ড ব্যবহার করা যেতে পারে। এ পর্যায়ে আমরা জানবো চকবোর্ড ব্যবহারের জন্য কিছু নির্দেশিকা বা ডিরেকশন রয়েছে, কিছু জিনিস আমাদের ফলো করে চকবোর্ডে লিখতে হয়। সেই জিনিসগুলো কি, একজন শিক্ষকের কিন্তু এই জিনিসগুলো জানা খুবই দরকার একটি বিষয়। চকবোর্ডটিকে আমরা প্রথমত তিনটি অংশে ভাগ করা যেতে পারে একটি চকবোর্ডকে, এবং বোর্ডে বিষয়ের গুরুত্বপূর্ণ বিষয়গুলো বক্র হাতে লেখা যেতে পারে, কোনো মানে বিশেষ হাতের লেখার মাধ্যমে এটি লেখা যেতে পারে, পরিষ্কারভাবে লেখা এবং অতিরিক্ত তথ্যাদি না লেখা, অর্থাৎ মেইন মেইন যে পয়েন্টসগুলো রয়েছে সেটি লিখতে হবে এবং পরিষ্কারভাবে লিখতে হবে। এবং বোর্ডে লেখার জন্য কিন্তু একটা সাইজ রয়েছে, অক্ষরগুলো কোন সাইজের হবে, ছয় সেন্টিমিটার বাই ইন্টু আট সেন্টিমিটার, ছয় ইন্টু আট এই এই সাইজের অক্ষর লিখতে হবে সবসময়। এবং বানান ভুল যাতে না হয়, কারণ বোর্ডের যে বানানটা আমরা লিখব, অ্যাজ এ টিচার হিসাবে বোর্ডে যে বানানটা লিখবো, শিক্ষার্থীরা কিন্তু সেই বানানটাই খাতায় লিখে নিয়ে যাচ্ছে।
কাজে অ্যাজ এ টিচার হিসাবে বা যে প্রেজেন্টার হিসাবে বা একজন প্রশিক্ষক হিসেবে বোর্ড ব্যবহারের ক্ষেত্রে কিন্তু এই সচেতনতা এইগুলো এড়িয়ে চলতে হবে, বানান ভুলের যে বিষয়টি থাকে। চকবোর্ডে লেখার সময় কথা বলতে হবে, যে জিনিসটা আমি লিখব একই সাথে সাথে আই কন্ট্যাক্টের মাধ্যমে সেটি বলতে হবে, অর্থাৎ কিছু শিক্ষার্থী শুনে লিখবে, কিছু শিক্ষার্থী দেখে লিখবে, সেই জন্য অবশ্যই চকবোর্ডে লেখার সময় আমাদেরকে বলতে হবে, কথা বলে বলে লিখতে হবে। এবং লেখার পর শিক্ষার্থীদের মুখোমুখি হওয়া, যেটা লিখেছে সেটি মুখে মুখে বলা বা আলোচনা চালিয়ে যাওয়া। এরপর শুধুমাত্র গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় পয়েন্টগুলো লিখতে হবে, যেটি আমি বলেছি। বৈসাদৃশ্য প্রদানের চকের ব্যবহার করা যেতে পারে, আমরা আগেই বলেছি যে বিভিন্ন কালার চক ব্যবহার করা যেতে পারে। এবং শিক্ষার্থীদের কোন পয়েন্ট ব্যাখ্যা করার সময় চকবোর্ডের এক পাশে দাঁড়াতে হবে। কোনো পয়েন্ট ব্যাখ্যা করা, চকবোর্ডে অনেকগুলো পয়েন্ট আছে, একটা একটা পয়েন্ট ব্যাখ্যা করবে যখন শিক্ষক, তখন তিনি এক পাশে দাঁড়াবেন। সেটি আমরা শুরুতে আমরা যে ছবিটি দেখিয়েছিলাম সেই জায়গায় কিন্তু এটি দেখানো হয়েছে কিভাবে চকবোর্ডে লেখার সময় দাঁড়াতে হবে। শিক্ষক সরাসরি বোর্ডের সামনে দাঁড়াবে না, কোনো একটা অ্যাঙ্গেলে দাঁড়াইতে হবে, যে কোনো একটা পাশে দাঁড়াইতে হবে, যেটা তার কাছে উপযোগী হয় বা তিনি কমফোর্ট ফিল করেন, তিনি সেই পাশেই দাঁড়াতে পারবেন। লিখিত উপাদানের প্রতি দৃষ্টি আকর্ষণ করার জন্য একটু পয়েন্টার ব্যবহার করা যেতে পারে, যেটাকে আমরা ইন্ডিকেটর বা পয়েন্টার বলি। লাঠি ব্যবহার, কাঠি ব্যবহার করা যেতে পারে, পয়েন্টার ব্যবহার করতে হবে অবশ্যই। এবং চকবোর্ডে প্রথম উলম্বভাবে, তারপর আনুভূমিক মুছতে হবে। চকবোর্ড মোছারও কিন্তু কিছু নিয়ম আছে। প্রথমে উলম্ব অর্থাৎ লম্বাভাবে, পরে আনুভূমিকভাবে ব্রাশ দিয়ে বা মুছুনি দিয়ে এটি মুছতে হবে। তাহলে এগুলো হচ্ছে চকবোর্ড ব্যবহারের কিছু নির্দেশিকা। এ পর্যায়ে মূলত আমরা জানবো চকবোর্ড ব্যবহার করতে গেলে শিক্ষকের কিছু পূর্ব প্রস্তুতি থাকতে হবে। সেটি কি হতে পারে, যে টিচার হিসেবে তাকে কিছু প্রিপারেশন নিয়ে যেতে হবে চকবোর্ড ব্যবহার করার ক্ষেত্রে। সেটি হতে পারে চকবোর্ড ব্যবহারের একটা পরিকল্পনা করা, অর্থাৎ ব্ল্যাকবোর্ড পরিকল্পনা, যেটাকে আমরা বলছি ব্ল্যাকবোর্ড ব্ল্যাকবোর্ড পরিকল্পনা। অর্থাৎ আমাদের বিজ্ঞান সহ বিভিন্ন বিষয়ে এটি কিন্তু আমাদের পাঠ পরিকল্পনায় শেষের দিকে দেওয়া আছে, ব্ল্যাকবোর্ড পরিকল্পনা যেটাকে বলছি। অর্থাৎ ব্ল্যাকবোর্ডটা কীভাবে ব্যবহার করতে হবে, আমার যদি অনেকগুলো বিষয় আছে সেটা সিরিয়ালি মেনটেন করে কীভাবে লিখতে হবে, ধাপে ধাপে অংশে অংশে বিভক্ত করে বোর্ডটাকে, সেই রকম একটা পরিকল্পনা অর্থাৎ ব্ল্যাকবোর্ড পরিকল্পনা শিক্ষকের থাকতে হবে আগের থেকেই। এবং চকবোর্ড ব্যবহার করার সময় প্রয়োজনীয় সব কিছু ক্লাস শুরু হওয়ার আগেই প্রস্তুত করে রাখা, যেমন চক, ডাস্টার, এই বিষয়গুলো যা যা লাগবে। ক্লাসের আগে ডায়াগ্রাম বা ছবি স্কেচ করে রাখা যেতে পারে, অর্থাৎ কোনো একটা ছবি আমাকে আজকে দেখাতে হবে বা কোনো একটা ডায়াগ্রাম দেখাতে হবে, সেটি আগের থেকে স্কেচ করে রাখা যেতে পারে। সেটি মানে সময় বাঁচাতে সাহায্য করে না, বরং শিক্ষককে আরও সুন্দর স্কেচ আঁকার জন্য উৎসাহিত করে। অর্থাৎ এটি আগের থেকে রেখে রাখলে সেটি তখন ছবিটা আঁকার সময় সেই স্কেচের উপর দিয়ে দাগ দিলেই সুন্দর একটা ছবি কিন্তু চলে আসবে, শিক্ষক সহজেই সময় বাঁচবে এবং আরও সুন্দর স্কেচ আঁকতে উৎসাহিত করবেন। মাঝে মাঝে ছাত্রদের চকবোর্ডে আনা, ডায়াগ্রাম লিখতে দেওয়া, আঁকতে বলা, সেটি তো আমরা জানি, শিক্ষার্থীদেরকে অবশ্যই চকবোর্ডে আনতে হবে, হুম সেটি আমাদের অবশ্যই নির্দেশনা রয়েছে। উপযুক্ত লেখার উপকরণ সংগ্রহ করা, অর্থাৎ লেখার জন্য যে বিষয়গুলো লাগবে, চকবোর্ড বলতে আমাদের বিভিন্ন কালার চক লাগতে পারে, সেগুলো সংগ্রহ করে রাখা। বেশি লেখা দিয়ে বোর্ড পূরণ করা এড়িয়ে চলা, যেটা বলছি আমরা অনেক বেশি তথ্য দিয়ে বোর্ডকে বোর্ডে লেখা যাবে না, যেতে শিক্ষার্থীরা বিভ্রান্তি হতে পারে। মানে চকবোর্ডে ব্যবহার মূলত কিছু চুম্বক কথা যেগুলো খুবই দরকারি, সেই সব বিষয়গুলো লিখতে হবে স্পষ্টভাবে সুন্দর করে বাম থেকে ডান দিকে লিখতে হবে, যে লেখার নিয়ম। এরপরে আমরা জানবো চকবোর্ড ব্যবহারের কৌশল, যেটি কিছু কিছু বিষয় ইতিমধ্যেই চলে আসছে আমাদের। বোর্ডে লেখার সময় বিষয়বস্তু মুখেও বলতে হবে, অর্থাৎ যেটা লিখবো সেটা মুখ দিয়ে আমাদেরকে বলতে হবে। যথাসম্ভব পরিষ্কার পরিচ্ছন্নভাবে লিখতে হবে, কারণ শিক্ষার্থীরা যদি পিছন থেকে না দেখে বা অস্পষ্ট যদি লেখা হয় তখন কিন্তু তারা বারবার বলতে থাকবে এটা বুঝি না, এটা বুঝি না, বা তারা কথা বলতে থাকবে, তাদের মনোযোগ হারিয়ে ফেলবে তারা। সেজন্য বোর্ডে লেখার জন্য স্পষ্ট সুন্দর পরিষ্কারভাবে লিখতে হবে। লেখার আকার এমন হতে হবে যেন সকলের জন্য দৃশ্যমান হয়, অর্থাৎ ওই যে যেটা আমরা বলছি সিক্স সেন্টিমিটার বাই ইন্টু আট সেন্টিমিটার, সিক্স সেন্টিমিটার ইন্টু আট সেন্টিমিটার এই সাইজের অক্ষর লিখতে হবে, যাতে সহজে পিছনের শিক্ষার্থীরাও সেটি দেখতে পারে। এবং কোনো পাঠ শুরু করার সময় আমরা যে কোনো একটা পাঠের যে শিরোনাম থাকে সেই শিরোনামটি বোর্ডের কোথায় লিখতে হবে? মাঝ মাঝামাঝি উপরে লিখতে হবে, বোর্ডের মাঝামাঝি উপরের দিকে লিখতে হবে। লেখার সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে না লেখা, বোর্ডের বাম থেকে ডানে এবং উপর থেকে নিচের দিকে শৃঙ্খলভাবে লেখা, সেটি বলেছি আমরা। শিক্ষার্থীদের বোর্ডে লেখার সুযোগ করে দেওয়া, লেখার সময় মাঝে মাঝে পিছনে তাকে সাথে মনোযোগ দৃষ্টি সংযোগ, অর্থাৎ আই কন্ট্যাক্ট যেটাকে বলছি, লিখতে হবে, মাঝে মাঝে আই কন্ট্যাক্ট করতে হবে, তাদের দিকে ফিরে তাকাতে হবে এবং একটা অ্যাঙ্গেলে এক পাশে বিশেষ স্টাইলে দাঁড়িয়ে তাকে লিখতে হবে। ক্লাস শেষে কক্ষ ত্যাগ করার পরে পূর্বে বোর্ডের লেখা মুছে ফেলতে হবে, অর্থাৎ পরবর্তী শিক্ষক যিনি আসবেন তিনি যাতে সহজেই বোর্ডটা ব্যবহার করতে পারে তার উপযোগী করে যেতে হবে। অর্থাৎ ওই শিক্ষকের ক্লাস শেষ হয়ে গেলে তিনি যাওয়ার আগে অবশ্যই বোর্ডটা মুছে যাবেন। এ পর্যায়ে আমরা জানবো যে ব্ল্যাক বোর্ড, এই যে কথাটা রয়েছে বিএলসিকে বিওআরডি, এই কথাটিকে আমরা যদি একটু অ্যাব্রিভিয়েট করি বা একটু ভেঙে দেখাই তাহলে বিতে be kind and gentle while using it, অর্থাৎ বোর্ডটা যখন আমরা ব্যবহার করব তখন আমাদেরকে মানে কি কাইন্ড এবং জেন্টেল হতে হবে। এখানে বলছে, এখানে বোঝাতে চেয়েছে ব্যবহারের দিকে একটা বোর্ডটা যাতে নষ্ট না হয়ে যায় বা চাপ না পড়ে অতিরিক্ত বা ভেঙে না যায়, সেই বিষয়ে বিষয়ে সতর্ক থাকতে হবে। Layout the plane plan in advance, অর্থাৎ ব্যবহারের শুরুতেই আমাদেরকে একটা প্ল্যান করে নিতে হবে বোর্ডটা আমি কীভাবে বলবো, যেটা আমি ইতিমধ্যেই বলেছি, যেটাকে আমরা ব্ল্যাকবোর্ড ব্যবহার পরিকল্পনা, ব্ল্যাকবোর্ড পরিকল্পনা বলতে পারি, কীভাবে ব্ল্যাকবোর্ডটা ব্যবহার করব। অ্যারেঞ্জ অ্যান্ড চেক, এটা অ্যারেঞ্জ করতে হবে এবং চেক করতে হবে। কি চেক করতে হবে? লাইটিং ঠিকমতো আছে কিনা, অ্যাঙ্গেল কোথায় দাঁড়াইতে হবে, গ্লার, এই যে বিষয়গুলো থাকে এগুলো আমাকে চেক করতে হবে। এবং চেক ফর ক্লিনলিনেস, পরিষ্কার পরিচ্ছন্নতার যে বিষয়টি সেটি দেখতে হবে। Keep the board in comfortable height, অর্থাৎ বোর্ডটা এমন যা এমন উচ্চতায় বসাতে হবে যাতে সহজে শিক্ষক বোর্ডটা ব্যবহার করতে পারে বা শিক্ষার্থীরাও ব্যবহার করতে পারে। অর্থাৎ অনেক উচ্চতে ব্যবহার করলে কিছু কিছু শিক্ষার্থী বোর্ড ব্যবহার করতে পারবে না, সেজন্য একটা সার্টেন দূরত্বে যেটা সহজে সকলের জন্য পৌঁছানো যায় বোর্ড পর্যন্ত, সেই হাইটেটাই ব্যবহার করতে হবে, বসাতে হবে। Be judicious while using it, অর্থাৎ এটি ব্যবহারের সময় অবশ্য যৌক্তিকভাবে ব্যবহার করতে হবে। এবং অর্ডার এসওএস, এসওএসে কী হয়, এই এই অর্ডারটা ফলো করতে হবে। Stand on side, stand on side S O S, অর্থাৎ একটা সাইডে তাকে দাঁড়াইতে হবে। এসওএস কৌশলটাকে আমরা বলছি আমরা S S. Attract by CUPS, C U P S, CUPS কী হয়, কিউপাসে হয় কালার, অর্থাৎ কালার ব্যবহার করতে হবে, আন্ডারলাইন করতে হবে মাঝে মাঝে, পয়েন্টার ইউজ করতে হবে এবং বিভিন্ন স্টাইল ইউজ করতে হবে লেখার ক্ষেত্রে কি স্টাইল ইন রাইটিং, রাইটিংয়ের ক্ষেত্রে এই জিনিসগুলো এটি এটি করলে কি হবে, এটি অ্যাট্রাক্ট হবে আমাদের বোর্ড ব্যবহারটা। এবং আর এতে কি হয়, Writing with a brush, brush বলতে বিতে কি ব্রাইট, উজ্জ্বলভাবে লিখতে হবে, রিডাবল যেন পড়তে পারে শিক্ষার্থীরা, দূর থেকে যেন দেখা যায়, ইউনিফর্ম থাকবে একটা লেখার ক্ষেত্রে, একটা ইউনিফর্মিটি বজায় রাখতে হবে, স্ট্রেংথ সোজা লিখতে হবে এবং হরাইজেন্টাল, এইভাবে এটি ব্রাশ বলছি আমরা। এরপরে ডিতে হচ্ছে drawing drawing and picture to be based on pen, pen পেনে কি হয়, পার পারপসফুললি, অর্থাৎ এর একটা বিশেষ উদ্দেশ্য থাকবে এবং ইজি ওয়েতে লেখা হবে, নিট ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। এই যে ব্ল্যাকবোর্ড কথাটা দিয়ে যেটা আমরা অ্যাব্রিভিয়েশন করে দেখালাম, এটি যদি আমরা ব্ল্যাকবোর্ড ব্যবহারের সময় মনে রাখি তাহলে কিন্তু ব্ল্যাকবোর্ডের ব্যবহারটা কার্যকরভাবে হতে পারে এবং কার্যকর শিখন শেখানো কৌশলের জন্য কার্যকর ব্ল্যাকবোর্ড ব্যবহারের কোনো বিকল্প নাই। ব্ল্যাকবোর্ডটাকে কার্যকর করবে ভাবে শিক্ষকও ব্যবহার করবেন এবং শিক্ষার্থীদের দিয়ে ব্যবহার করবেন। এরপরে আমরা যেটি জানব, শ্রেণীতে চকবোর্ড ব্যবহারের লক্ষণীয় ত্রুটিসমূহ। যখন আমরা চকবোর্ড কী কী ত্রুটি শিক্ষকগণ করে, এটি হচ্ছে পূর্ববর্তী ক্লাসের তথ্য মুছে নেওয়া যায়, অর্থাৎ ক্লাস শেষ হয়ে গেছে শিক্ষক চলে যায়, কিন্তু পরবর্তী ক্লাসে যে শিক্ষক আসেন তিনি কিন্তু এটাকে একটা ঝামেলা মনে করেন, সেই জন্য অবশ্যই তাকে ক্লাসে ত্যাগ করার পরে মুছে যেতে হবে। হাতের লেখার দুর্বোধ্যতা, অনেক সময় বোর্ডে আমরা এমনভাবে লিখি, ছোটো করে লিখি বা আমরা বা দূরের থেকে হাতের লেখাটা বোঝা যাচ্ছে না, এটি কিন্তু আমাদের শিক্ষার্থীদের কাছে বোর্ডের যে কার্যকর ব্যবহার সেটি বাধাগ্রস্ত করবে, বাধাগ্রস্ত হবে। পিছে পিছন ফিরে দেখা, বোর্ডে লিখতে হবে, মাঝে মাঝে পিছন ফিরে দেখতে হবে যে শিক্ষার্থীরা তার কথা শুনছে কিনা, তার দিকে কানেক্টেড আছে কিনা। এবং অপরিকল্পিতভাবে বোর্ড ব্যবহার, অর্থাৎ এলোমেলো লেখা, এখানে একটা লেখলো ওখানে একটা লেখলো, কোনো শৃঙ্খলা নাই, হ্যাঁ সেটা করা যাবে না। পরিকল্পিতভাবে লেখ, এটা আমরা ভুল করি, অপরিকল্পিতভাবে বোর্ডে লিখি আমরা। লেখা উচ্চারণ সম্পর্কহীনতা, অর্থাৎ যেটা লিখছি এবং যেটা বলছি কথা এবং লেখার মধ্যে কোনো মিল নেই, সেটা হবে না, যেটা লিখবো সেটা বলে দিতে হবে। তথ্য বিন্যাসে পরিকল্পনাহীনতা, অর্থাৎ কোনটার পর কোনটা যে ধাপে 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 তথ্যগুলো যে উপস্থাপন করে, সিকোয়েন্স থাকবে একটা, আমরা যেটাকে বলছি যে তিনটা ভাগে আমরা ভাগ করে নিতে পারি বোর্ডটাকে। এরপরে কখনো ছোট কখনো বড় করে লেখা যাবে না। তথ্যের আন্তঃসম্পর্ক বিবেচনা বিবেচনায় না করা, অর্থাৎ তথ্যের একটা তথ্যের সাথে আরেকটা তথ্যের যে সম্পর্ক রয়েছে সে আন্তঃসম্পর্ক আমরা অনেক সময় বিবেচনা না করি। এই যে ত্রুটিগুলা, এগুলা কিন্তু কার্যকর বোর্ড ব্যবহারের অন্তরায়, কাজেই আমরা এই ত্রুটিগুলা শিক্ষক হিসেবে অবশ্যই পরিহার করে পরিহার করতে হবে আমাদের।
সম্মানিত শিক্ষক, অনারেবল ভিউয়ার্স, এতক্ষণ ধরে যারা আমাদের সাথে ছিলেন, আমরা মূলত কার্যকর শিখন শেখানো কার্যকর শেখান শেখানো পদ্ধতিতে বোর্ডের কার্যকর ব্যবহারটা কি হতে পারে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করে দিলাম। আমাদের এই সব টিউটোরিয়াল আপনারা একসাথে পাবেন ICT training for all চ্যানেলটিতে। শিক্ষা, প্রযুক্তি, প্রশিক্ষণ, সমসাময়িক যে কোনো বিষয় নিতে নিয়ে সবার আগে টিউটোরিয়াল পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের কাজকে উৎসাহিত করবেন। দেখা হচ্ছে পরের কোনো টিউটোরিয়ালে। সবার জন্য শুভকামনা।